আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট ফ্যামিলির জন্য অলি গলিতে চলা, পুরান ঢাকা হইতে ধরে ঢাকা সিটি যে কোনো জায়গায় যাবেন, Nissan March 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন, 12 সিরিয়ালের নাম্বার প্লেটটা অসাধারণ অবস্থা আছে। গাড়িটা সামনে নিতে ধরে যা আছে অরিজিনালি কালারে গাড়িটা পাবেন। একবারে ভিতর বাইরে দেখেন, একবারে যা আছে অরিজিনালি। গাড়িটার চাকা হইতে ধরে ভিতরে দেখেন, ছোট ফ্যামিলির জন্য একবারে বেস্ট অফ the গাড়ি ভাইয়া। পিছনে বাইরে যা আছে অরিজিনালি দেখেন। গাড়িটার কালারটা খুব অসাধারণ। আপনি গাড়িটা খুব ফ্রেশ অবস্থা পাবেন। আপনি পিছনের সাইডটাও দেখা দিতেছি, দেখেন একটা স্পোর্ট মোডের গাড়ির মতো দেখতে খুব সুন্দর গাড়িটা, মনে করেন একটা ইয়া আছে। এই গাড়িটা দেখেন আপনি, 12 সিরিয়ালের নাম্বার প্লেটটা সামনে পিছনে যা আছে, একটা স্পিকার লাগানো আছে গাড়ির মধ্যে। এই গাড়িটা আমি একটা ভদ্রলোকের নিয়েছি, ছোট ফ্যামিলির গাড়ি।